বেপজা অর্থনৈতিক অঞ্চল ঘিরে বড় স্বপ্ন, বঙ্গবন্ধু শিল্পনগরে সাড়ে চার বিলিয়ন ডলার বিনিয়োগের আশা। বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল কর্তৃপক্ষ বা বেপজা নিয়ন্ত্রিত দেশের আট ইপিজেডে পনেরো ষোলো অর্থ বছরে দেশি বিদেশি বিনিয়োগ এসেছিল চল্লিশ দশমিক চার তিন কোটি ডলার, আর সর্বশেষ উনিশ বিশ অর্থ বছরে এই বিনিয়োগ কমে দাঁড়িয়েছে সাতাশ দশমিক পাঁচ ছয় কোটি ডলারে। গত অর্থ বছর করোনার প্রভাবে বিশ্বব্যাপী বিনিয়োগের মন্দাভাব বাদ দিলেও মাঝের তিন অর্থ বছরেও বেপজায় বিনিয়োগ কমেছে ধারাবাহিকভাবে। তবে বেপজায় বিনিয়োগ কমার পেছনে মূল কারণ উদ্যোক্তাদের চাহিদা থাকা ইপিজেডগুলোতে জমি স্বল্পতা। তবে মিরসরাইয়ের বঙ্গবন্ধু শিল্পনগরে এক হাজার একশো পঞ্চাশ একরের বেপজা অর্থনৈতিক অঞ্চল ঘিরে নতুন বিনিয়োগের বিপ্লবের স্বপ্ন দেখছে বেপজা। আগামী বছরের শুরুর দিক থেকেই এই অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগকারীদের প্লট বরাদ্দ দেওয়া শুরু হবে বলে আশা প্রকাশ করছে কর্তৃপক্ষ। বর্তমানে দেশের আটটি ইপিজেডে বাংলাদেশ সহ আটত্রিশটি দেশের চারশো তিয়াত্তরটি কারখানা উৎপাদন কার্যক্রম পরিচালনা করছে। এছাড়া বাস্তবায়নাধীন আছে আরও একশো এগারোটি শিল্প কারখানা। এসব কারখানায় বিনিয়োগ এসেছে পাঁচশো ষোলো কোটি মার্কিন ডলার এবং এ পর্যন্ত কর্মসংস্থান হয়েছে প্রায় পাঁচ লাখ বাংলাদেশির। জাতীয় রপ্তানিতে দেশের ইপিজেডের অবদান প্রায় আঠারো শতাংশ। বেপজায় পাঁচ বছর ধরে বিনিয়োগ হ্রাস পাওয়ার কারণ অনুসন্ধানে জানা গেছে, ভৌগোলিক ও সমুদ্রবন্দর থাকার কারণে বিদেশি বিনিয়োগকারীদের আগ্রহের শীর্ষে থাকে চট্টগ্রাম ও কর্ণফুলী ইপিজেড এবং রাজধানীর কাছাকাছি থাকা ঢাকা ইপিজেড। অথচ এই ইপিজেডগুলোতে প্লট খালি নেই। চট্টগ্রাম ইপিজেডে প্লট না পেয়ে ফিরে যাওয়ার তালিকায় কোরিয়ার বহুজাতিক কোম্পানি স্যামসাং যেমন আছে, তেমনি আছে জাপানের বিখ্যাত সনি কর্পোরেশন ও সুমিতোমো কর্পোরেশন। অনেক বিনিয়োগকারীকে বাড়তি সুযোগ সুবিধা দিয়ে উত্তরা, মংলা ও ঈশ্বরদী ইপিজেডে প্লট বরাদ্দ দেওয়া হয়। বেপজা আশা করছে এই অর্থনৈতিক অঞ্চলে তিনশো থেকে তিনশো পঞ্চাশটি বিভিন্ন ধরনের কারখানা গড়ে উঠবে, যেখানে বিনিয়োগ আসবে চার থেকে সাড়ে চার বিলিয়ন ডলার আর সম্ভাব্য কর্মসংস্থান ধরা হয়েছে চার থেকে পাঁচ লাখ। প্রকল্পটির ব্যাপকতা বোঝাতে ছোট্ট কয়েকটি তথ্য সংযোজন করা যেতে পারে। উনিশশো তিরাশি চুরাশি অর্থ বছর থেকে হিসাব করলে বেপজার বাকি আট ইপিজেডেই সব মিলিয়ে গত ছত্রিশ বছরে বিনিয়োগ এসেছে পাঁচ দশমিক এক সাত বিলিয়ন ডলার। এই দীর্ঘ সময় সব ইপিজেড মিলিয়ে কর্মসংস্থান হয়েছে পাঁচ লাখ বাংলাদেশি শ্রমিকের। বৃহৎ আয়তনের পাশাপাশি অবস্থান ও পরিবেশগত কারণে এই অর্থনৈতিক অঞ্চল নিয়ে বেপজার প্রত্যাশা আকাশচুম্বী। এছাড়া দেশি বিদেশি বিনিয়োগকারীদের কাছ থেকে ব্যাপক সাড়ার কারণে প্লট বরাদ্দেও বাছবিচার করবে বলে বেপজার সংশ্লিষ্ট সূত্র জানায়। বিশেষ করে প্রযুক্তি নির্ভর কারখানা স্থাপনে বিনিয়োগকারীদের উৎসাহ দেওয়া হবে। বিনিয়োগের ক্ষেত্রে জাপান ও দক্ষিণ কোরিয়াকে যেমন প্রাধান্য দেওয়া হবে, তেমনি গার্মেন্টের তুলনায় লেদার, প্রযুক্তি নির্ভর ভারী শিল্পকে অগ্রাধিকার দেওয়া হবে।